আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে নতুন একটা বিষয়ের সঙ্গে পরিচয় করে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্যারেট, ক্যারেটটা উপরের দিকে বস্তা দিয়ে একেবারে ব্লক করে দেওয়া হয়েছে। ক্যারেটের সামনে বসে আছে সানজিদুল আরাফাত এবং আমার ভাগিনা শাকিল আহমেদ। এই ক্যারেটটা কি আছে এখন আপনারা অনুমান করতে পারছেন না, সহজে আপনাদেরকে বলছি। আপনারা লক্ষ্য করছেন যে এই ক্যারেটটা একটা কোরিয়ার সার্ভিসে আসছে, অর্থাৎ এই ক্যারেটটার ভিতরে এমন একটা জিনিস আছে যা আপনারা অনুমানই করেননি। এইবার আপনারা দেখেন, এই ক্যারেটের মধ্যে একটা গাছ আছে। এই গাছটা হচ্ছে ব্ল্যাকবেরি আঙুরের গাছ, অর্থাৎ আঙুরের চারা। সানজিদুল আরাফাত সে প্রায় 27% জমির উপরে একটি বাগান করার, অর্থাৎ আঙুরের বাগান করার সিদ্ধান্ত নিয়েছেন। তারই পরীক্ষামূলক এই চারাটি তিনি অর্ডার দিয়েছিলেন। সুন্দরবন কোরিয়ার সার্ভিস এই চারাটি এসে অলরেডি তার হাতে পৌঁছাইছে। এটা একটা মাদার চারা, এখান থেকে পরবর্তীতে গাছ হয়ে গেলে আবার চারা উৎপাদন করা যাবে। আপনারা যদি কখনো ব্ল্যাকবেরি অথবা বিভিন্ন ধরনের আঙ্গুরের চারা নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনাদেরকে পরবর্তীতে যে কোনো ধরনের আঙ্গুরের চারা প্রোভাইড করতে পারবো, দিতে পারবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। শুধু সানজিদুল আরাফাতের কথা একটু শুনবো। সানজিদুল আরাফাত, এই চারাটার দাম কত পড়েছিল? সংক্ষেপে।
চারার দাম 640 টাকা এবং কুরিয়ার সার্ভিস সব মিলে 740।
740 টাকা। 740 টাকায় আপনারা হাতে পেয়ে যাবেন জয়পুরহাটে। দেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ আপনারা চারা যদি অর্ডার করেন তাহলে চারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।